এনসিপি এবং জামাত এই মুহূর্তে প্রশাসনিকভাবে প্রত্যেকটা সেক্টরে তাদের আভিজাত্য বিস্তার করেছিল। এমনকি বাংলাদেশের প্রেক্ষাপটে যারা ভোটার আছেন, ধরেন যদি 30% ভোটার এই আগামী নির্বাচনে ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে ভোট দিতে চায়, তার মধ্যে 20% ভোটারের সমাগম বিএনপি ব্যতীত সকল রাজনৈতিক দলের ছিল। আবার সেটাকে প্রতিষ্ঠিত করতে হলে একটা বিষয় স্থাপন করা হয়। আগে জুলাই সনদকে যদি প্রতিষ্ঠিত করা না যায়, জুলাই সনদের আদলে যদি নির্বাচন দেওয়া না যায়, তাহলে এই 20% ভোটারের যেমন কোনো মূল্য দেওয়া যাবে না, মূল্য হবে না, অপরদিকে এনসিপি জামাতের কবর রচনা হবে। সেই কবর রচনার ফাঁদে ডক্টর মোহাম্মদ ইউনূস পা দিয়ে এই বাংলাদেশের এই 30% ভোটারের মধ্যে 20% ভোটারের কাঙ্ক্ষিত লক্ষ্য এবং এমনকি এনসিপি জামাতের কবর রচনার পথে হাঁটছে। চলুন সে বিষয়ে একটু জানার চেষ্টা করছি। দেখেন, এই যে এনসিপি এবং জামাতের কবর রচনার পথ কি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যে ফাঁদে পা দিয়েছেন কেন, কি জন্য, সেটাই আলোচনার বিষয়। দেখেন, আমরা গণভোট শুনেছিলাম। যদি নির্বাচনের দিন গণভোট হয় তাহলে এই গণভোটেরও কিছু হবে না। আর ওই যে 20% যে ভোটারের জনসমর্থন ছিল আর 10% ভোটারের যে জনসমর্থন বিএনপির, সেই বিএনপি 10% জনসমর্থন নিয়েই সরকার গঠন করবে। এরপরে তারা তাদের মতো করে তারা যেটা পছন্দ মনে করবে, এই সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামানের ভাষায় তারা তাদের নৈতিক আর অনৈতিক তারা যেটা মনে করবে সেই অনুযায়ী তারা দেশের সংবিধান, রাষ্ট্র এবং সংসদ গঠন করবে। আর অপরদিকে এই এনসিপি জামাতের যে স্বপ্ন, সে স্বপ্ন ধ্বংস হয়ে যাবে এবং তাদের সেই নির্বাচনের দিনই তাদের কবর রচনা হবে। আর যদি তারা মনে করে যে গণভোট আগে করা যায় বা গণভোট আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে করা হবে, যদি গণভোট নির্বাচনটা আগে করা যেতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে, তাহলে হয়তোবা এই এনসিপি জামাত শিবির হেফাজত চরমোনাই তারা আগামী রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করতে পারবে এবং তাদের নেতৃত্বেই আগামী সরকার গঠিত হবে। আর যদি এই গণপরিষদ নির্বাচন জাতীয় সংসদ নির্বাচনের আগে করতে না পারে, তাহলে এই এনসিপির এবং জামাতের কবর রচনা হতে যাচ্ছে। আর এই কবর রচনার মধ্য দিয়ে তাদের আগামী সময়ে যদি আওয়ামীলীগ টুডে টুমোরো সময়ের ব্যবধানে বাংলাদেশে তাদের মানে রাজত্ব, অর্থাৎ তাদের আভিজাত্য, তাদের যাতে রাজনীতি করার অধিকার এবং তারা যদি শাসনভার অথবা সরকার গঠন করে, তাহলে জামাতের আর যে বক্তব্য, সেই বক্তব্য যে কোথায় গিয়ে দাঁড়াবে একমাত্র আল্লাহ পাক জানে। বক্তব্যটা হচ্ছে এই দেশে পরীক্ষিত সৈনিক আমিরে জামাত, জামাত ইসলাম এবং সেনাবাহিনী, তাদের অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়ে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। আল্লাহ আমাদের সকলকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।